গত আসরে বিপিএলে টিকিট বিক্রি থেকে রেকর্ড পরিমাণ আয় হলেও মাঠের বাইরে ছিল নানা রকম অনিয়ম আর কেলেঙ্কারিতে ভরপুর। বাংলাদেশের ক্রিকেটারদের প্র্যাকটিস বয়কট, বিদেশি খেলোয়াড়দের বকেয়া পাওনা, এমনকি হোটেল বিল পরিশোধের গড়মসি, সব মিলিয়ে 2024 সালের বিপিএলের গায়ে লেগেছিল একাধিক কালো দাগ। সেই সঙ্গে উঠেছিল ম্যাচ ও স্পট ফিক্সিংয়ের অভিযোগও। তবে এবার বিপিএলে সেই দাগ মুছতে শুরু থেকেই কঠোর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ভেতরের খবর অনুযায়ী আসন্ন বিপিএলে দুর্নীতি ও ফিক্সিং রোধে সরাসরি আইসিসির অ্যান্টি করাপশন ইউনিটের তত্ত্বাবধানে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। অর্থাৎ এবারের আসরে কাজ করবে না বিসিবির নিজস্ব দুর্নীতি দমন ইউনিট, সব দেখভাল করবে আইসিসির বিশেষ টিম। নভেম্বরের মাঝামাঝি প্লেয়ার্স ড্রাফটে আয়োজনের পরিকল্পনা রয়েছে, আর ডিসেম্বরের 19 তারিখ থেকে মাঠে গড়াতে পারে বিপিএল। দল সংখ্যা 5 হলে জানুয়ারির মাঝামাঝি শেষ, আর 6 হলে তৃতীয় সপ্তাহ পর্যন্ত গড়াতে পারে সমাপ্তি। এবারের লক্ষ্য একটাই, একটি নির্ভুল, স্বচ্ছ ও দুর্নীতিমূলক বিপিএলের আয়োজন।